প্রায় একশো বছর আগে রাশিয়া এক ঐতিহাসিক ভুল করেছিল, যা আজও তার জন্য একটি জাতীয় আক্ষেপ হিসেবে বিবেচিত হয়। আঠারোশো সাতষট্টি সালে রাশিয়া আমেরিকার কাছে আলাস্কার বিশাল অঞ্চল নামমাত্র দামে বিক্রি করে দেয়। আয়তনে এই অঞ্চল ছিল আমেরিকার পাঁচ ভাগের এক ভাগ এবং প্রতি একর কিনতে খরচ হয়েছিল মাত্র দুই সেন্টেরও কম। সেই সময়ে আলাস্কার গুরুত্ব রাশিয়ার কাছে কম ছিল। এটি মূলত বন্যপ্রাণীর আবাসস্থল এবং কঠিন আবহাওয়া অঞ্চল ছিল। তুষারঝড়, প্রচণ্ড শীত এবং দুর্গম ভূপ্রকৃতির কারণে এটি রাশিয়ার জন্য তেমন গুরুত্বপূর্ণ ছিল না। আঠারোশো চুয়ান্ন সালে ক্রিমিয়ার যুদ্ধে রাশিয়া অটোমান সাম্রাজ্য, ব্রিটেন ও ফ্রান্সের জোটের কাছে পরাজিত হয়। এই যুদ্ধের ফলে রাশিয়ার অর্থনীতি বিপর্যস্ত হয় এবং প্রচুর সৈন্য হতাহতের শিকার হয়। সেই পরিস্থিতিতে বিশাল ও দূরবর্তী আলাস্কার মতো অঞ্চল রক্ষা করা রাশিয়ার পক্ষে অত্যন্ত কঠিন হয়ে পড়ে। তখন আমেরিকা রাশিয়ার মিত্র হিসেবে বিবেচিত হতো, কারণ উভয় দেশই ব্রিটিশ সাম্রাজ্যকে শত্রু হিসেবে দেখত। ফলস্বরূপ রাশিয়ার দ্বিতীয় আলেকজান্ডার আলাস্কা বিক্রির সিদ্ধান্ত নেন এবং মাত্র বাহাত্তর লাখ ডলারে অঞ্চলটি আমেরিকায় হস্তান্তর হয়। আঠারোশো সাতষট্টি সালের পর থেকে আলাস্কা আমেরিকার অংশ হয়ে যায়। উনিশশো উনষাট সালে আলাস্কা আনুষ্ঠানিকভাবে আমেরিকার ঊনপঞ্চাশতম অঙ্গরাজ্যের স্বীকৃতি পায়। সস্তায় কেনা এই অঞ্চল বর্তমানে আমেরিকার কৌশলগতভাবে অন্যতম গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে বিবেচিত। বিশাল প্রাকৃতিক সম্পদ, সমুদ্রসীমা এবং ভূ রাজনৈতিক অবস্থান আলাস্কাকে বিশ্ব মানচিত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান দিয়েছে। সম্প্রতি এই ঐতিহাসিক অঞ্চলটি আবার আলোচনার কেন্দ্রে আসে। শুক্রবার আলাস্কার মাটিতে ট্রাম্প ও পুতিনের বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকটি বৈশ্বিক কূটনীতি এবং নিরাপত্তার দিক থেকে বিশেষ তাৎপর্যপূর্ণ। পুতিন সবসময় রাশিয়ার ভূখণ্ড সম্প্রসারণে আগ্রহী এবং তিনি আশা করছেন ইউক্রেনের দনবাস অঞ্চল রাশিয়াকে প্রদান করলে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করা সম্ভব হবে। বৈঠকে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে সংক্ষিপ্ত আলাপচারিতায় পুতিন নিজেও আলাস্কার রাশিয়ান যুগের প্রসঙ্গ তুলে ধরেন। আলাস্কার অবস্থানও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। উত্তর পশ্চিমে বেরিং প্রণালী আলাস্কাকে রাশিয়ার মূল ভূখণ্ড থেকে আলাদা করেছে। প্রণালীর সবচেয়ে সরু অংশ প্রায় পঞ্চাশ মাইলেরও বেশি, যা উড়ে যাওয়া বা সামরিক কৌশলগত অবস্থানের জন্য গুরুত্বপূর্ণ। পুতিনের সহকারী এই বৈঠকের যৌক্তিকতা ব্যাখ্যা করে বলেন, আলাস্কায় বৈঠক করা রাশিয়ান প্রতিনিধি দলের জন্য সহজ এবং প্রয়োজনীয়। তবে ইতিহাসের পাতা উল্টে দেখলে আলাস্কার বিক্রি রাশিয়ার জন্য এক চরম আর্থিক এবং কৌশলগত সিদ্ধান্ত ছিল। সে সময় যদিও অঞ্চলটি তেমন গুরুত্বপূর্ণ মনে হয়নি, কিন্তু আজ এটি আমেরিকার সামরিক, প্রাকৃতিক সম্পদ এবং কৌশলগত অবস্থানের জন্য অমূল্য। পুতিনের আলাস্কায় যাত্রা এবং ট্রাম্পের সঙ্গে বৈঠক ইতিহাসের সেই ভুলের প্রেক্ষাপটে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, রাশিয়ার এই এক শতাব্দী আগের ভুল আজও তার কৌশলগত চিন্তাভাবনায় প্রভাব ফেলছে। আর্থিক চাপ, ভূরাজনৈতিক নিরাপত্তা এবং প্রাকৃতিক সম্পদের কৌশলগত গুরুত্ব বিবেচনায় এই অঞ্চল রাশিয়ার চোখে এখন এক আক্ষেপের প্রতীক।